কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলাকালীন সেই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মৃত্যু হলো এক ছাত্রের। জানা গেছে, শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের জিওলজি অনার্সের দ্বিতীয় বর্ষের ছাত্র রূপম সি নাম দেয় কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়, কিন্তু 200 মিটার দৌড় চলাকালীন কলেজের মাঠেই অসুস্থ হয়ে লুটিয়ে পড়ে রূপম। তাকে দ্রুত উদ্ধার করে কলেজ কর্তৃপক্ষ ঝুমঝুমি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা রূপম সি নামের ওই ছাত্রকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার পর গোটা কলেজে নেমে আসে শোকের ছায়া। জানা গেছে, মৃত ওই ছাত্রের বাড়ি বাগনানের বাটুলে। এদিকে ঝুমঝুমি হাসপাতাল থেকে ময়নাতদন্তের জন্য মৃতদেহ পাঠানো হয় উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে।
অ্যাকচুয়ালি স্যার, ও 400 মিটার দৌড়ে নাম ছিল না, ওর কোনো নামই ছিল না খেলাতে। ও লাস্টে নিজে আসে, নাম দেয় যে আমি খেলবো। এসে নাম দেওয়ার পরে ও আমাদের সাথে দৌড়ায় ওখানে।
হ্যাঁ।
এবার দৌড়ানোর পরে দৌড়িয়েছে, এবার পজিশনে ঢোকার সময় ও এসে সামনে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যেয়ে সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে গেছে। এবার আমরা বা ডিপার্টমেন্টে যত স্যার ছিল সঙ্গে সঙ্গে ওকে তুলে আবার জল টল দেয়, যতটা করার করেছে। করার পরে আমরা কী করলাম, যখন দেখলাম অবস্থা একটু খুবই সিরিয়াস, তখন আমরা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে গেলাম। আর এবার নিয়ে যাওয়ার পরে এরকম ঘটনাটা খুবই বেদনাদায়ক, ঠিক আছে, আমার আর কিছু বলার নেই।
তোমার নাম?
নাম আহমদুল্লাহ পাই।